রমজানে বরমশাই ছুটিতে এসে অনেক কাজ করছে, তাই তার জন্য শখের চীনা হাঁসটা রান্না করলাম। আজকে আমার জন্য স্পেশালি ইফতার। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগ শুরু করেছি সকাল থেকে। সেহরি খাওয়ার পর সবাই মাঠে চলে গেছে, আজকে তুলা উঠাবে, আর সঙ্গে মহিষ দুটাও নিয়ে গেছে। আর আমি ঘুমিয়েছিলাম, সূর্য উঠলো তারপর আমি ঘুম থেকে উঠলাম। সংসারের সব কাজ শেষ করে জারিফের সাথে খেলছিলাম, জারিফও ঘুমিয়ে গেল, তো আমি বিছানায় বসে আছি। আর এই যে মুরগির বাচ্চাটা চলে এসেছে আমার কাছে খাওয়ার জন্য। যে মুরগিটা দেখালাম ওই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো সব মারা গেছে, একটাই বেঁচে আছে। ক্ষুধা লাগলে মুরগির বাচ্চাটা আমার কাছে চলে আসে খাওয়ার জন্য। তারপর দুপুর 12টায় আমার হাজব্যান্ড মহিষ দুটো নিয়ে আসলো মাঠে থেকে। মাঠে থেকে নিয়ে এসে ওদের গোসল দিচ্ছে। ওদের গোসল দিয়ে আবারও আমার হাজব্যান্ড মাঠে চলে গেল তুলা নিয়ে আসার জন্য। তুলা নিয়ে আসলো দুপুর 2টায়। দুপুর 2টায় বাসায় আসলো তুলা নিয়ে। আমার হাজব্যান্ড ছুটিতে আসলে এত কাজ করতে আমি কখনো দেখিনি, বিশেষ করে মাঠে কখনো যাইনি। আর এবার রমজান মাসে ছুটিতে এসে বরমশাই অনেক কাজ করছে। আজকে রোদের তাপ অনেক বেশি, আর এই রোদের তাপে রোজায় থেকে মাঠে কোনো ছায়া নেই। এত প্রচণ্ড রোদে তুলা উঠানো, তিনজন মিলে এক বিঘা ভুঁইয়ের তুলা উঠানো অসম্ভব। অনেক দূরের মাঠ, আবার সঙ্গে নিয়ে গেছিল মহিষ। দুইবার আসা যাওয়া করে আমার হাজব্যান্ডের মুখের দিকে তাকানো যাচ্ছে না, চোখ মুখ শুকিয়ে গেছে আর গলা শুকিয়ে কাঠ। বেচারা অনেক কষ্ট করছে এবার ছুটিতে এসে। আমার হাজব্যান্ডের জন্য একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বরমশাই অনেক কাজ করছে, তাই আমি তার জন্য আমার শখের চীনা হাঁসটাকে আজকে রান্না করব। 6টা চীনা হাঁস কিনেছিলাম অনেক শখ করে পালবো বলে, তো সব চীনা হাঁসগুলো শেষ হয়ে গেছে, একটা চীনা হাঁস আছে। তো এটা হচ্ছে নর। নর আবার রেখে কি করব, তাই এটাকে আজকে রান্না করব সেহরির জন্য, আমার হাজব্যান্ডের জন্য, তারই প্রস্তুতি চলছে। তো যখন আমি চীনা হাঁসটাকে কাটাকাটি করি তখন দেখছি যে চীনা হাঁসটা নর থেকে নারী হয়ে গেছে। তো এত কষ্ট পেয়েছি আমি কি বলবো, অনেক শখ করে বসেছিলাম। তো এখন আর কিছু করার নেই, এটাকে কাটাকাটি করা হয়ে গেছে। তারপর রান্না বান্না শেষ করে ছাগল মুরগি ঘরে উঠিয়ে ইফতারি ব্যবস্থা করব। তো এই যে দেখুন ভুলুসা এত যে বদ আর এত যে তেজি হয়েছে কি বলবো। আমাকে যখন আমি ঘরে থেকে বের করি তখন একটা শিং দিয়ে গোতা খাই, আবার যখন উঠাই তখন একটা করে গোতা খাই। দেখুন না আমাকে মারার জন্য কেমন করে লাফ দিচ্ছে। তো সত্যি অনেক জোরে লাগে, তাই আমি দাঁড়িয়ে আছি পাশে। তো বিষয় হচ্ছে কি, এমন তেজি হওয়ার কারণ হচ্ছে ওর বয়স হচ্ছে 1.5 বছর। ওকে কিনে আনার পর থেকে ওকে একটুও ছাড়া হয় না, সব সময় বাঁধা থাকে, এই কারণে ও এমন। তারপর চলে আসলাম রুমে। রুমে এসে দেখি জারিফ হাসান আর তার বড় আব্বু একসাথে খেলছে। এখন জারিফ হাসান আমার থেকে আর বড় আব্বুকে ভালো চিনে গেছে, আর বড় আব্বুর কাছেই বেশি থাকে হাসি খুশি। আজকে আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কিছু অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে জারিফ হাসান 6 মাসে পা দিল, আর আজকে জারিফ হাসান বড় আব্বুর সাথে খেলতে খেলতে আব্বু বলে ডেকেছে, খুব ভালো লাগছিল। তো ওরা খেলছে আর আমি ইফতারির আয়োজন শুরু করে দিয়েছি। আজকে 17তম রোজা। ইফতারি রেডি করা আমার দায়িত্ব, তাই প্রতিদিনই আমি ইফতারির আধা ঘন্টা আগ থেকে সব কিছু গোছানো শুরু করে দিই। আজকে স্পেশালি আমার জন্য ইফতারি নিয়ে আসা হয়েছে গ্রিল আর নান রুটি। আমি এটা খুবই পছন্দ করি আর আমার হাজব্যান্ড এটা আমার জন্য নিয়ে এসেছে। তো সারাদিন ক্লান্তির পর যখন ইফতারি করি বা ইফতারির জন্য বসি তখন সব ক্লান্তি দূর হয়ে যায়, খুবই ভালো লাগে ইফতারির মুহূর্তটা। 30 মিনিট আগ থেকে ইফতারি সামনে নিয়ে আমি বসি, কারণ হচ্ছে ইফতারি সামনে নিয়ে বসে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। রোজাদার ব্যক্তির দোয়া বা রোজাদার ব্যক্তি কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলেন, হে ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দারা সারাদিন না খেয়ে আমার জন্য রোজা রেখেছে, খাবার সামনে রেখেও খাচ্ছে না, শুধু আমাকে খুশি করার জন্য। এর প্রতিদান শুধু আমিই দিব। আল্লাহ ফেরেশতাদের আরও বলে, সব নেকি তো তোমরা লেখো, তো এই রোজাদার ব্যক্তির জন্য বিশেষ পুরস্কার আর প্রতিদান স্বয়ং আল্লাহ আমি নিজে দিব। 17তম রোজার ইফতার করছি আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।